আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব ইনটিমেট ট্যাবলেট বা ইনটিমেট ওষুধ নিয়ে বিস্তারিত। ইনটিমেট একটি যৌন উদ্দীপক ওষুধ। এটি লিঙ্গ উত্থানজনিত সমস্যা বা ইলেকট্রোলাইট ডিসফাংশনটাকে দূর করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। ইনটিমেট কোম্পানির একটি ব্র্যান্ড নেম, যদি এটি জেনেটিক দেখি সেটি হবে টাডালাফিল, এবং এই টাডালাফিলটা ইনটিমেট ওষুধে সাধারণত 2.5 মিলিগ্রাম, 5 মিলিগ্রাম, 10 মিলিগ্রাম এবং 20 মিলিগ্রাম আকারে পাওয়া যায়। অর্থাৎ আপনি বাজারে এই চারটি স্ট্যান্ডে ওষুধটিকে পেয়ে যাবেন। অর্থাৎ ইনটিমেট ওষুধের পাওয়ার যদি বলি সেটা হবে 2.5 মিলিগ্রাম, 5 মিলিগ্রাম, 10 মিলিগ্রাম এবং 20 মিলিগ্রাম। আর এই ওষুধটিকে তৈরি করেছে স্কোয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ইনটিমেট ওষুধটি কিভাবে কাজ করে বা তার যদি মোড অফ অ্যাকশন দেখি, এটি ইলেকট্রোলাইট ডিসফাংশনের ক্ষেত্রে ইনটিমেট বা টাডালাফিলটা ফসফোডাইএস্টারেজ টাইপ 5 এর যে নির্দেশিত একটি প্রতিরোধক, এবং এই ফসফোডাইএস্টারেজের যে প্রতিরোধ করার ফলে ইনটিমেটর তার যে মিশন পেশি রয়েছে সেই মিশন পেশির যে সাইক্লিক গুয়ানোসিন মনোফসফেট রয়েছে তার পরিমাণটাকে বৃদ্ধি করে। ফলে কি হয় যে স্মুথ মাসেলের যে টাকে প্রশমিত করে এবং ক্যাভার্নাস এবং রয়েছে এটা করে, এবং কর্পাস ক্যাভার্নোসাম রয়েছে যে কর্পাস ক্যাভার্নোসামের মধ্যে যে রক্ত প্রবাহটা বা ব্লাড সাপ্লাইটাকে বৃদ্ধি করে। ফলে আপনার যে পিনাইল ইরেকশনটা ঘটে থাকে, অর্থাৎ লিঙ্গটা শক্ত বা সেটা খাড়ায়। যদি আপনার বিপিএইচ বিনাইন প্রোস্টেট হাইপারপ্লাসিয়াতে যদি কিভাবে কাজ করে থাকে, ফসফোডাইএস্টারেজ 5 টাইপ যেটা রয়েছে সেটা প্রোস্টেট এমন যে মূত্রথলি রয়েছে সেটাতেও কিন্তু উপস্থিত থাকে, অর্থাৎ তার স্মুথ মাসেলের মধ্যে। টাডালাফিল কি করে যে ফসফোডাইএস্টারেজ টাইপ 5টাকে প্রশমিত করে, অর্থাৎ তার পরিমাণটাকে কমিয়ে দেয় এবং যে মূত্রথলির যে স্মুথ মাসেল রয়েছে সেখানে যে সাইক্লিকের গুয়ানোসিন যে ট্রাইফসফেট রয়েছে সেটাকে বৃদ্ধি করে দেয় এবং যে স্মুথ বৃদ্ধি করে, বৃদ্ধি হওয়ার ফলে যে স্মুথ মাসেলটা প্রশমিত হয় এবং সেখানে কি রক্ত প্রবাহটা বৃদ্ধি পায়। ফলে কি হয় যে মূত্রথলিতে রক্ত প্রবাহটা বৃদ্ধি পায় এবং মূত্রথলির যে মুখ রয়েছে সেটা ভালো বা পুরোপুরিভাবে খুলে যায় এবং মূত্র যে নির্গমনটা রয়েছে সেই নির্গমনটা কিন্তু বৃদ্ধি পায়। এটা সাধারণত এভাবে কাজ করে থাকে বিনাইন প্রোস্টেট হাইপারপ্লাসিয়ার বিরুদ্ধে। ইনটিমেট বা টাডালাফিল ওষুধ কি কি কাজ করে বা ইন্ডিকেশন নির্দেশনা কি? প্রথম হচ্ছে ইলেকট্রোলাইট ডিসফাংশন, লিঙ্গ উত্থানজনিত সমস্যাটাকে দূর করার জন্য এটিকে ব্যবহার করা হয়ে থাকে। বিনাইন প্রোস্টেট হাইপারপ্লাসিয়া বা বিপিএইচ এটাকে খাওয়া হয়ে থাকে, যার বিপিএইচ এর কারণে যদি ইলেকট্রোলাইট ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা হয় তারও চিকিৎসাটাকে ব্যবহার করা হয় এবং পালমোনারি আর্টারিয়াল যে হাইপার টেনশন রয়েছে সেখানেও এই ওষুধটিকে ব্যবহার করা হয়। ইনটিমেট বা টাডালাফিল ওষুধের যদি মাত্রা দেখি বা ডোজ দেখি, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রাথমিকভাবে অধিকাংশ রোগীর ক্ষেত্রেই 10 মিলিগ্রাম দিয়ে শুরু করতে হয় এবং রোগীর সহনশীলতা কার্যকারিতার উপর ভিত্তি করে এটাকে 20 মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে অথবা 10-5 মিলিগ্রামের থেকে নামিয়ে বা কমিয়ে আনতে হয়ে থাকে। অধিকাংশ রোগীর ক্ষেত্রে দৈনিক মাত্রা একবার। প্রতিদিন ব্যবহারের ক্ষেত্রে আপনি 2.5 মিলিগ্রাম দিয়ে শুরু করতে হবে এবং প্রতিদিন যে নির্দিষ্ট সময় আপনাকে খেতে হবে এটা। এবং আপনি যদি কোনো যৌন কর্মকাণ্ড বা কোনো সহবাসন না করেন সেক্ষেত্রে আপনাকে প্রতিদিন একই নিয়মে 2.5 মিলিগ্রাম একই সময় খেতে হবে এবং এটাকে রোগীর সহনশীলতা এবং কর্মক্ষমতার উপর বৃদ্ধি করে দৈনিক মাত্রাটাকে 5 মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। বিনাইন প্রোস্টেট হাইপারপ্লাসিয়াতে প্রতিদিন একই সময় 5 মিলিগ্রাম করে আপনাকে খেতে হবে। যাদের বিপিএইচ এবং ইরেকটাইল ডিসফাংশন রয়েছে তারা প্রতিদিন 5 মিলিগ্রাম করে একই সময় খেতে হবে এবং আপনি যদি কোনো যৌন কর্মকাণ্ড বা যদি সহবাস না করে থাকেন সেক্ষেত্রে প্রতিদিন আপনাকে 5 মিলিগ্রাম করে গ্রহণ করতে হবে। বিনাইন প্রোস্টেট হাইপারপ্লাসিয়া যদি আপনি ফিনিস্ট্রাইডের সাথে যদি ব্যবহার করেন তাহলে ইনটিমেট 5 মিলিগ্রাম এবং ফিনিস্ট্রাইডটা 5 মিলিগ্রাম করে প্রতিদিন একই সময় আপনাকে খেতে হবে এবং এটাকে 26 সপ্তাহের কম সময় আপনাকে খেতে হবে। পালমোনারি আর্টেরিয়াল হাইপারটেনশনের ক্ষেত্রে 40 মিলিগ্রাম করে দিনে একবার একই সময় আপনাকে খেতে হবে, এটাকে বিভক্ত মাত্রায় বা ডোজে খাওয়া যাবে না। এমন রোগী যদি রিটোনাভিরটাকে ব্যবহার করে তাহলে সেক্ষেত্রে 20 মিলিগ্রাম করে খেতে হবে এবং সেটা এক সপ্তাহের বেশি সময় জুড়ে যদি খাওয়া হয় তাহলে রোগীর সহনশীলতার উপর নির্ভর করে এটাকে 40 মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। আপনার হেপাটিক ইম্পেয়ারমেন্ট রয়েছে এবং ইরেকটাইল ডিসফাংশন রয়েছে সেক্ষেত্রে আপনাকে মাইল্ড টু মডারেট ক্ষেত্রে অর্থাৎ চাইল্ড পাফ ক্লাস এ অর বিতে রয়েছে সেক্ষেত্রে আপনি 10 মিলিগ্রাম করে দিনে একবার করে খেতে পারবেন এবং 10 মিলিগ্রামের উপরে খাওয়া যাবে না। যদি সিভিয়ার কেস হয়ে থাকে এবং যদি চাইল্ড প্লাস ক্লাসটা সিতে থাকে সেক্ষেত্রে আপনি এটাকে খাওয়া যাবে না, not recommended রয়েছে। হেপাটিক ইম্পেয়ারমেন্ট এবং সাথে যদি আপনার যে পালমোনারি আর্টারিয়াল হাইপারটেনশন থাকে সেক্ষেত্রে মাইল্ড টু মডারেট ক্ষেত্রে অর্থাৎ Child Pugh class A or B এর মধ্যে রয়েছে তাহলে আপনাকে দিনে 20 মিলিগ্রাম করে একবার খেতে পারবেন। সিভিয়ার কেসের ক্ষেত্রে চাইল্ড পাফ ক্লাস যে সি রয়েছে সেক্ষেত্রে এটাকে অ্যাভয়েড ইউজ বা ব্যবহার করা যাবে না। শিশুদের মাত্রা, যে শিশুদের নিরাপত্তা এবং কর্মক্ষমতার উপর নির্ভর করে এর কোনো মাত্রা বা ডোজ তৈরি করা হয়নি। কিডনি রোগীর মাত্রা, রেনাল ইম্পেয়ারমেন্ট এবং যদি ইরেকটাইল ডিসফাংশন থাকে তাহলে যদি সেটা মাইল্ডে কিডনি ক্লিয়ারেন্সটা যদি 51 ml per minute এর উপরে যদি হয়ে থাকে তাহলে ডোজ অ্যাডজাস্টমেন্টের কোনো প্রয়োজন নেই বা ডোজ সমন্বয়ের প্রয়োজন নেই, নিয়মিত যে ডোজ রয়েছে সেটাতেই খেতে পারবেন। মডারেটের ক্ষেত্রে যদি ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্সটা 30 থেকে 50 ml per minute থাকে তাহলে প্রতিদিন 5 মিলিগ্রামের বেশি খাওয়া যাবে না এবং সর্বোচ্চ মাত্রা প্রতি 48 ঘন্টা অর্থাৎ দুদিনে আপনি 10 মিলিগ্রামের উপরে খেতে পারবেন না এবং সেটা একবার। সিভিয়ার ক্ষেত্রে যদি আপনার ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্সটা 30-এর নিচে রয়েছে এবং রোগী যদি হেমোডায়ালিসিসে থাকে, সেক্ষেত্রে প্রতি 3 দিন অর্থাৎ 72 ঘন্টায় 5 মিলিগ্রাম একবার করে খেতে পারবেন, এর উপরে খাওয়া যাবে না এবং এটি হয়েছে সর্বোচ্চ মাত্রা। আপনার রেনাল ইম্পেয়ারমেন্ট এবং সাথে যদি পালমোনারি আর্টারিয়াল হাইপারটেনশন থাকে, মাইল্ড টু মডারেটের কেসের ক্ষেত্রে অর্থাৎ ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্সটা 31 থেকে 80 ml পার মিনিটের মধ্যে যদি থাকে, 20 মিলিগ্রাম করে দিনে একবার, এটা সহনশীলতার উপর নির্ভর করে দৈনিক 40 মিলিগ্রাম পর্যন্ত ইন্টিমেটটাকে বৃদ্ধি করা যেতে পারে। সিভিয়ার কেসের ক্ষেত্রে এবং যদি ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্সটা 30 ml পার মিনিটে এমন যদি রোগী হেমোডায়ালিসিস থাকে, তাহলে ব্যবহারটাকে আপনাকে অ্যাভয়েড করতে হবে, সেক্ষেত্রে ব্যবহার করা যাবে না। ইনটিমেট ওষুধটা খাবারের নিয়ম, ইন্টিমেটটি খাবারের আগে বা পরে যে কোনো সময় আপনি খেতে পারবেন। এটি যৌন কর্মকাণ্ডের 30 মিনিট থেকে 12 ঘন্টা আগে ওটাকে খাওয়া যায় এবং ওষুধটি খাওয়ার 24 ঘন্টা পর পর্যন্ত যে ওষুধটির কার্যক্ষমতা রয়েছে সেটা কিন্তু থেকে যায়। ওষুধটি গিলে খেতে হবে এবং আপনাকে এক গ্লাস পানি খেতে হবে। ওষুধটি সাধারণত ভেঙে গুঁড়া করে বা চুষে খাওয়া যাবে না। যাদের খাওয়া নিষেধ অর্থাৎ কারা ইনটিমেট ওষুধটিকে খেতে পারবেন না, কন্ট্রাইন্ডিকেশন বা প্রতিনির্দেশনা, যারা যে অর্গানিক নাইট্রেট রয়েছে এবং যারা অর্গানিক নাইট্রেট বা নাইট্রেট গ্রহণ করেন, যারা নাইট্রিক অক্সাইড ডোনার রয়েছেন তারা এটাকে খেতে পারবেন না। যাদের হাড়ের রোগ রয়েছে, পুরুষ রয়েছে যাদের হাড়ের রোগ রয়েছে এবং যাদের যৌন কর্মকাণ্ড বা সহবাসটাকে নিষেধ করা হয়েছে তারা খেতে পারবেন না। যাদের এমআই অর্থাৎ মায়োকার্ডিয়াল ইনফেকশন রয়েছে তার 90 দিনের মধ্যে এবং আমরা স্ট্রোক হয়েছে তার 6 মাসের মধ্যে খেতে পারবেন না। যাদের নিম্ন রক্তচাপ হাইপোটেনশন রয়েছে এবং প্রেশারটা 90/50-এর নিচে থাকে তারা এটাকে খেতে পারবেন না। আনস্টেবল অ্যানজাইনা এবং যাদের হার্ট ফেলিওর রয়েছে, আনকন্ট্রোলেড এরিথমিয়া বা আনকন্ট্রোলেড হাইপারটেনশন, যাদের উচ্চ রক্তচাপটা কন্ট্রোল নেই তারা ওটাকে খেতে পারবেন না। অ্যাডভার্স ইফেক্ট, সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া কি রয়েছে, 10%-এর উপরে যেটা করে থাকে হেডেক, মাথা ব্যথাটা 11 থেকে 42% পর্যন্ত করতে পারে। মায়ালজিয়া মাংসপেশির ব্যথাটা 1 থেকে 14%, রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন বা শ্বাসনালীর যে ইনফেকশনটা 3 থেকে 13%, নেজোফেরিনজাইটিস 2 থেকে 13%, ডিসপেপসিয়া পেটের ভিতরে যে গ্যাস জমাটা সেটা 1 থেকে 13%, ফ্লাশিং হঠাৎ ভয় পাওয়াটা 1 থেকে 13% করতে পারে, ব্যাক পেনটা 2 থেকে 12 এবং নশিয়াটা বমি বমি ভাবটা 10 থেকে 11% হয়ে থাকে। 1 থেকে 10% যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হয় তার মধ্যে নেজাল কনজেশন নাক দিয়ে পানি পড়াটা 9%-এর কম, গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লেক্স ডিজিজটা 1 থেকে 13%, হাইপার টেনশনটা বা উচ্চ রক্তচাপটা 1 থেকে 3% হতে পারে, ব্রঙ্কাইটিসটা 2%-এর নিচে রয়েছে, জেনিটো ইউরিনারি ট্রাক্ট ইনফেকশনটাও 2%-এর নিচে করে থাকে। 1%-এর নিচে যে পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টগুলো হয়ে থাকে সেটা হচ্ছে অ্যামনেশিয়াটা, অর্থাৎ স্মৃতি বিলোপ হতে পারে, angina pectoris, change in colour vision রয়েছে, অর্থাৎ চোখের যে কালারটা সেটা পরিবর্তন হতে পারে এবং কনজাক্টিভালের হাইপারমিয়া, কনজাক্টিভাতে তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। আর হচ্ছে ডিসনিয়া, শ্বাসকষ্ট এবং আপনার ইপিস্টাটিক্স, অর্থাৎ নাক দিয়েও কিন্তু রক্ত আসতে পারে। পটেনশিয়ালি ফেটাল বা মারাত্মক যে ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হলে তার মধ্যে হচ্ছে স্টিভেন জনসন সিনড্রোম হতে পারে, এক্সফোলিয়েটিভ ডার্মাটাইটিস, সিভিয়ার কার্ডিওভাস্কুলার যে ইভেন্ট রয়েছে তার মধ্যে মায়োকার্ডিয়াল ইনফার্কশন, স্ট্রোক বা হঠাৎ করে সাডেন কার্ডিয়াক ডেথ সেটাও হতে পারে। প্রেগনেন্সি এবং ল্যাকটেশন, গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে প্রেগনেন্সি not classified, প্রেগনেন্সিতে কোনো ক্লাসিফাইড করা হয়নি, এফডিএ এটাকে গুরুত্ব দিয়ে প্রেগনেন্সির সময় কোনো শ্রেণীবিন্যাস করেনি। প্রেগনেন্সি বা গর্ভাবস্থায় সাধারণত ইনটিমেট ওষুধটি যে ব্যবহারটাকে বা গর্ভবতীর যে জন্য এটি ব্যবহারে নির্দেশিত নয়। গর্ভবতী মহিলাদের যে কোনো ওষুধ কোনো প্রকার ক্ষতি বা বাচ্চার যে কোনো ক্ষতি তার তথ্য নেই। প্রাণীদের গর্ভকালীন যে গবেষণা করা হয়েছে তার কোনো খারাপ যে প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এটি ইঁদুরের উপর গবেষণা করা হয়েছিল, এদের কোনো খারাপ তথ্য পায়নি এবং প্রতিদিন মানুষের যে সর্বোচ্চ মাত্রা 20 মিলিগ্রাম করে 11 দিন ইঁদুরকে খাওয়ানো হয়েছিল, সেক্ষেত্রে কোনো প্রকার খারাপ প্রতিক্রিয়া পায়নি। স্তন্য দানকালে বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর সময় মহিলাদের ব্যবহারটা নির্দেশিত নয়। তারপরে টাডালাফিলটা খাওয়ার ফলে বুকের দুধের যে নিঃসরণ হয় কিনা, বুকের দুধের যে পরিমাণটাতে কোনো সমস্যা হয় কিনা, খাওয়াকালীন শিশুর কোনো ক্ষতি হয় কিনা এবং ওষুধের যে মেটাবলাইট রয়েছে সেটা বুকের দুধের সাথে 2.4 ফুটের উপরে আসে কিনা তার কোনো তথ্য নেই, যেটা রক্তে পাওয়া যায় সেটা তথ্য তো আসলে নেই। মিথস্ক্রিয়া বা অনুষদের সাথে কি ধরনের মিথস্ক্রিয়া করে বা ইন্টারাকশনটা কি যদি একটু দেখি, আপনি যদি বিটা ব্লকারের সাথে খান তাহলে আপনার রক্তচাপটা কমে যাবে, অর্থাৎ হাইপোটেনশন হওয়ার ঝুঁকিটা বেড়ে যাবে। অন্যান্য যে লিঙ্গ উত্থানজনিত বা ইরেকটাইল ডিসফাংশনের ওষুধ যদি খান তাহলে আপনার যে প্রিয়াপিজম হওয়ার যে প্রবণতাটা বা ঝুঁকিটা বাড়ে, যেমন অ্যালফাস্ট্রিডিওলের সাথে যদি খান, থিওফাইলিনের সাথে যদি খাওয়া হয় তাহলে হার্টবিটটাকে বৃদ্ধি পায় এবং CYP3A4 যে ইনডিউসার বা উদ্দীপক রয়েছে তার সাথে যদি খাওয়া হয় তাহলে যে রক্তের যে প্লাজমার ঘনত্বটা সেটা কিন্তু কমে যায়। যেমন রিফাম্পিসিন রয়েছে, আপনার ইফাভিরেন্স রয়েছে, কার্বামাজেপিন রয়েছে, নেভিরাপিন রয়েছে, বারবিচুরেট, ফেনোবারবিটালস, ফিনান্ট্রয়েন্ট, তারপর হচ্ছে আপনার রিবাবিউট্রিন রয়েছে। এগুলার কি প্লাজমা ঘনত্বটা কমে এবং প্লাজমা ঘনত্বটা বৃদ্ধি পায় যদি আপনার CYP3A4 এর যে ইনহিবিটর রয়েছে তার সাথে খাওয়া হয়, যেমন অ্যাজল অ্যান্টিফাঙ্গালের সাথে যদি খায়, প্রোটিনেজ ইনহিবিটর, সিমিটিডিন এবং যদি ম্যাক্রোলাইডের সাথে খাওয়া হয়ে থাকে।
সম্ভাব্য মারাত্মক সমস্যা তৈরি করতে পারে, যে নিম্ন রক্তচাপের বা হাইপোটেনশন হওয়ার ঝুঁকিটাকে বাড়িয়ে দেয় যদি নাইট্রেটস এবং নিক্রোডাইলের সাথে যদি এটাকে ব্যবহার করা হয়। সতর্কতা কি রয়েছে? সতর্কতা অর্থাৎ সাথে ব্যবহার করতে হবে যাদের লিঙ্গে গঠনগত বা অ্যানাটমিক্যাল সমস্যা বা ত্রুটি রয়েছে, যাদের হার্টের সমস্যা রয়েছে, যেমন আপনার left ventricular failures, MI, myocardial infarction রয়েছে, তার 90 দিনের মধ্যে আনস্টেবল এনজাইনা রয়েছে, সহবাসের সময় যাদের বুকে ব্যথা হয় বা এনজাইনা হয়ে থাকে তাদের ক্ষেত্রে NYHA class 2 অথবা যে বড় ধরনের যে হার্ট ফেলিওর রয়েছে তার 6 মাসের মধ্যে খাওয়া যাবে না। অনিয়ন্ত্রিত এরিথমিয়াসিস রয়েছে, যেটা হার্টবিট, নিম্ন রক্তচাপ রয়েছে, যে অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ বা আনকন্ট্রোলেড হাই ব্লাড প্রেশার রয়েছে, 6 মাসের মধ্যে হার্টের কোনো ক্ষতি যদি থাকে যাদের, এমন যাদের অ্যাক্টিভ পেপটিক আলসার রয়েছে অর্থাৎ পেটে গা রয়েছে তাদের খাওয়া যাবে না। লিভার রোগ, কিডনি রোগ, পিরিয়ডসের সমস্যা বৃদ্ধি পাচ্ছে কিনা সেটাকে দেখতে হবে এবং কি A3 A4 এর যে A4 এর সাথে ব্যবহার করলে এই সমস্যাটা হয় কিনা দেখতে হবে। শিশু যাদের 18 বছরের কম বয়সের রয়েছে, শিশু রয়েছে এবং যাদের হঠাৎ করে চোখে ঝাপসা দেখা বা কম দেখার সমস্যা থাকে, এমন যাদের চোখের আলো কমে আসলে বা এক চোখে উভয় চোখে যদি চোখের আলো কমে আসে তারাও কিন্তু এটাকে খেতে পারবে না। এবং আরেকটি বিষয় হলো যাদের কানে বোবো শব্দ হয়, বোবো শব্দ করে আবার কানে যদি কম শোনে তারাও খেতে পারবে না। আরেকটি বিষয় হলো যাদের লিঙ্গ 4 ঘন্টার বেশি সময় ধরে সেটাকে ইরেক্ট বা দাঁড়িয়ে থাকে তাদেরকে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। ওভারডোজ বা অতিরিক্ত মাত্রা খেলে কি সমস্যা হতে পারে? অতিরিক্ত মাত্রা যদি খান তাহলে আপনাকে অবশ্যই একজন চিকিৎসকের সাথে বা হসপিটালে আপনাকে দেখা করতে হবে এবং আপনাকে লক্ষণ অনুযায়ী চিকিৎসা নিতে হবে। প্রয়োজনীয় যে গ্যাস্ট্রিক লেভেল রয়েছে তার মাধ্যমেও কিন্তু যে এটাকে পেটটাকে খালি করার প্রয়োজন পড়তে পারে। ইসিজি পর্যবেক্ষণ এবং অন্যান্য পর্যবেক্ষণের মধ্যে দিয়ে করতে হবে এবং এটাকে যে সহায়ক চিকিৎসা রয়েছে সে সহায়ক চিকিৎসা আপনাকে নিতে হবে। থেরাপিউটিক ক্লাস কি রয়েছে? ড্রাগ ফর ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা দূর করার একটি ওষুধ। অর্থাৎ ওষুধটি যদি আমরা থেরাপিউটিক ক্লাস বলি কোন গ্রুপের ওষুধ, সেটা হবে ড্রাগস ফর ইরেকটাইল ডিসফাংশনের একটি ওষুধ। সংরক্ষণ করবেন কিভাবে? সরাসরি সূর্যের আলো থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে ওষুধটিকে রাখতে হবে। 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ওষুধটিকে রাখতে হবে এবং প্রতিটি ওষুধেই অর্থাৎ সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। তাহলে এ ছিল যে ইনটিমেট বা টাডালাফিল ওষুধ নিয়ে বিস্তারিত আলোচনা। ওষুধটি কিভাবে কাজ করে থাকে, কি কি কাজ করে, ওষুধটির মাত্রা বা ডোজ, ওর ওষুধটি কারা খেতে পারবেন না, কী ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে এবং ওষুধটি খাওয়ার ফলে কী ধরনের মিথস্ক্রিয়া তৈরি করতে পারে, প্রেগনেন্সি ল্যাকটেশনেতে কী রয়েছে, ওষুধটি খাওয়ার কী ধরনের সতর্কতা আপনাকে তৈরি করতে হবে এবং ওভারডোজ কী রয়েছে বা খেলে কি হতে পারে, থেরাপি ক্লাস এবং সংরক্ষণ করার যে পদ্ধতি রয়েছে সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন বা প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রতিটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।